নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Lopa's Life-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই যে এখন সন্ধ্যাবেলা নিবিড় আর আমি যাবো একটু দৌলতপুরে। নিবিড়, আমরা কোথায় যাচ্ছি সেটা বলে দাও, ভালো করে সুন্দর করে বলো।
রেস্টুরেন্টে। রেস্টুরেন্ট খাইতে।
কি করতে যাচ্ছ? নিবিড় আস্তে হেঁটে যাও, পড়ে যাবা। চলো সামনে চলো, রিক্সায় করে যাবো।
হুম।
আচ্ছা চলো। নিবিড় ভালো লাগছে?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে আমরা কোন রেস্টুরেন্টে যাবো?
চাইনিজ চাইনিজ। হি হা হাই হা।
কোন পাশ? ভয় করতেছে নাকি?
হ্যাঁ মনে হচ্ছে।
তাহলে আস্তে আস্তে চলো। উপর থেকে কেমন দেখাচ্ছে নিচে?
ভালো।
ভালো লাগছে?
হ্যাঁ, যখন নিচে নামতে হবে তখন মাথা ঘুরে যাবে। ভয় ভয় করে।
নিচে নামতে গেলে মাথা ঘুরে যাবে? কিসের ভয়?
পড়ে যাই জি। আচ্ছা না না
সোজা চলো, সোজা চলো, সোজা চলো,
সোজা।
ভিতরে চলো।
রান খাবো।
এই যে এটা দেখে অর্ডার দাও, কি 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 খেতে চাও, একটা একটা করে দিও, আসতে কিন্তু দেরি হবে। কি খেতে চাও আগে?
রান।
হ্যাঁ,
রান।
মানে চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ
ফ্রেঞ্চ ফ্রাই খেতে চাও?
ফ্রেঞ্চ ফ্রাই
হ্যাঁ, তাহলে এখন কি শুধু চিকেন ফ্রাই অর্ডার দিয়ে দেবো?
দাও।
হ্যাঁ, শুধু এখন দুইটা চিকেন ফ্রাই দিয়ে দেবেন, রান লেগ পিস। হ্যাঁ, আপাতত আর কিছু না, এখন দিতে থাকি। আচ্ছা অবশ্যই। এবার ভাবো যে আর কি কি ভাবো, আর কি খাবা।
দেখি।
এগুলো তো সবগুলো প্লাটার, এগুলো অনেক কিছু করে থাকে, খেতে পারবা?
না আমি আগে দেখে নি।
বার্গার আছে? চিকেন ফ্রাই খেতে এসে অধৈর্য হয়ে যাচ্ছ? হ্যাঁ, এরকম অর্ডার দিলে অনেক দেরি হয়। দেখছো কেমন ভিড়।
এখনো অন্তত পনেরো থেকে বিশ মিনিট সময় লাগবে। আর আর কি খাবার দেখো,
কেন?
এমনি এই যে উপরে লাইট দেওয়া, তাই এই যে আমাদের চিকেন ফ্রাই কিন্তু চলে আসছে। এবার খাওয়া শুরু করো। গরম নাকি অনেক?
হ্যাঁ
কিছু এইখানে আছে, এইখান দিয়েও নিয়ে নাও যদি লাগে। কিছুটা হচ্ছে পেঁচায় নিয়ে নাও, এখান দিয়ে এখানে পেঁচায় নিয়ে নাও, না এর উপরে লাগলে তো তুমি খেতে পারবে না। এই যেভাবে ধরে নাও। গরম কিন্তু। কেমন লাগিছে?
ভালো।
ভালো লাগিছে? তাহলে খাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও। তো আমাদের চিকেন ফ্রাই খাওয়া কমপ্লিট, এবার বার্গার খাওয়া হবে। খাও, বার্গার শুরু করো।
কিভাবে খাবো?
খেয়ে গেল।
এবারে ধরে
চামচ দিয়েও নিতে পারো, হাত দিয়েও নিতে পারো। ওই তো ওইভাবে নিয়ে নাও, দুইটা চামচ দিয়ে নাও। তো চাইনিজ হেভেনের চিকেন আর বার্গার ভালো লাগিছে? কোনটা বেশি ভালো? বার্গার। চিকেন ফ্রাই ভালো লাগেনি?
হ্যাঁ
চিকেন ফ্রাই ভালো লাগেনি?
লাগবে, বাংলাতে বেশি ভালো। খাওয়া বাংলাদেশ।
খাওয়া শেষ বাংলাদেশ আসছে। একবারে বেশি দিছো কেন মুখের ভিতরে?
হ্যাঁ
একবারে বেশি দিছো কেন? চাবাতে কষ্ট হচ্ছে।
হতো না।
তাহলে এবার ওঠো, চলো বাসায় যাই।
হাত।
হ্যাঁ চলো, আগে হাত ধুয়ে আসি। চলো। হ্যাঁ এটুকু।